ভাই, টাকা খরচ করে গরু পালি, ঘাম ঝরাই, ঘাস কাটি, খাবার কিনি, কিন্তু মাস গেলে দেখি লাভের নামগন্ধও নাই। এই কথা প্রায় আশি পার্সেন্ট খামারির মুখে। কেন এমন হয়? আমরা ভাবি গরুর সংখ্যা বাড়ালে আয় বাড়বে, কিন্তু সত্যি কথা হলো ভাই, খরচ না কমালে দশটা গরু রাখলেও লাভ নাই। আর খরচ ঠিক মতো সামলাতে পারলে পাঁচটা গরু থেকেও মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব। আজকে বলবো খুব সহজভাবে একদম খামারের মাঠের ভেতর থেকে শোনা পাঁচটা সহজ উপায়, যেগুলো খরচ কমাবে, লাভ বাড়াবে। প্রথমত হচ্ছে ভাই, বাজারে যা খাবার বিক্রি হয় তা সবই হচ্ছে ব্যবসা। ওরা চায় আপনি প্রতিদিন খরচ করেন আর ওরা আয় করুক। একটা উদাহরণ দেই, একজন খামারি দিনে দশ কেজি রেডিমেড খাবার খাওয়ান গরুকে পঁয়তাল্লিশ টাকা কেজি ধরে, দিনে খরচ হয় চারশো পঞ্চাশ টাকা। আর অন্য একজন মেশানো খাবার খাওয়ান, যার দাম পড়ে আঠাশ থেকে তিরিশ টাকা, ওনার খরচ হয় দুইশো আশি টাকা, দিনে একশো সত্তর টাকা কম, মাসে প্রায় একান্নশো টাকা কম। শুধু খাবার মেশানোর কৌশল শিখে আপনি খরচ কমাতে পারেন প্রায় থার্টি পার্সেন্ট। দুই নম্বর হচ্ছে, সব গরু ভাই দুধ দেয় না সমান। কেউ দিনে আট লিটার দুধ দেয়, কেউ পাঁচ লিটার দেয়, আবার কেউ বেশি খায়, কম দেয়। আপনি খেয়াল করে দেখুন কোন গরু দিনে কত খায়, কত দুধ দেয়, প্রতি লিটারে আয় কত। যে গরু খাবার খেয়ে ছয় লিটার দুধ দেয় আর একটা কম খায় কিন্তু দেয় আট লিটার, এই পার্থক্যটাই মাসে কিন্তু দুই হাজার টাকার। যে গরুতে বারবার অসুখ হয়, শুধু খরচ করায়, ওকে বিক্রি করে নতুন গরু নিলে আপনার খরচ বাঁচবে। তিন নম্বর হচ্ছে, রোগ হলে পরে ডাক্তার ডাকবেন, আগে থেকে রক্ষা করলেই তো খরচ কম। অনেক খামারি ভাই আছেন যারা বলে ভাই গরুর তো অসুখ হবে, হ্যাঁ ঠিক বলছেন, কিন্তু প্রশ্ন হলো আপনি কি আগে থেকে প্রতিরোধের ব্যবস্থা নিচ্ছেন ভাই? তিন মাস পর পর গরুর পেটে কৃমিনাশক দিলে গরু অনেক রোগমুক্ত থাকে। সিজনের আগে ভ্যাকসিন দিলে ভাইরাসে গরু আক্রান্ত হয় না। গরমকালে ঠান্ডা, শীতে কম্বল, এসব করলে গরু সুস্থ থাকে ভাই। গরু অসুস্থ হলে যদি দিনে আপনার দুই লিটার করে দুধও কমে, মানে দিনে আশি আশি একশো ষাট টাকা ক্ষতি, পাঁচ দিনে আটশো টাকা। আর ডাক্তার ওষুধ সব মিলে হাজারের উপর খরচ। অসুখের আগে রক্ষা করলে আপনার খরচ অনেক কমবে। চার নম্বর হচ্ছে ভাই, খামারে যা আছে তাই ব্যবহার করুন, বাইরের সবকিছু কেনার দরকার নেই। আমরা অনেক সময় ছোট জিনিসে অযথা টাকা খরচ করি। অনেকে আছে ঘাস মাঠে আছে, তবুও বাজার থেকে কাটা ঘাস কিনে আনে। গরুর খাবার আছে ধান কাটার পর কিন্তু জমিতেই ফেলে রাখে, গোবর জমে যায় কিন্তু কাজে লাগায় না। এইসব ব্যবহার করলে আপনার মাসে এক থেকে দুই হাজার টাকা খরচ কমবে খুব সহজে। উদাহরণস্বরূপ আপনার গোবর দিয়ে জৈব সার বানিয়ে বাড়ির জমিতে ঘাস চাষ করলে বাইরের ঘাস কেনা লাগবে না আপনাকে। আপনার জমিতে যদি কলা গাছ থাকে তার কাণ্ড কেটে ছোট ছোট করে গরুকে খাওয়ালে পেটও বাঁচে, পয়সাও বাঁচে। দুধ বিক্রিতে মধ্যস্বত্বভোগী বাদ দেন। অনেকেই বলেন ভাই দুধ তো ষাট টাকায় বিক্রি করে লাভ কই? ভাই আপনি কি দুধ সরাসরি বিক্রি করেন? যদি দোকানে দেন বা আড়তে দেন ওরা পনেরো বিশ টাকা কেটে নেয়, কিন্তু আপনি যদি এলাকার পাঁচটা পরিবার ঠিক করেন যারা আপনার কাছ থেকে নিয়মিত দুধ নেবে, ফেসবুকে পোস্ট দিন খাঁটি দুধ সরাসরি খামার থেকে, ছোট খালি বোতল কিনে দুধ বোতলে ভরে বিক্রি করুন বাজারে, তাহলে আপনি দুধ বিক্রি করতে পারবেন পঁচাত্তর থেকে আশি টাকায়, মানে প্রতি লিটারে পনেরো বিশ টাকা বেশি লাভ। এভাবেই লাভ বাড়ে, খরচ কমে। শেষ কথা হলো ভাই, খরচ মানে শুধু টাকা না, এটা আপনার ভবিষ্যৎ। খামার মানে শুধু গরু না, এটা আপনার পরিবারের স্বপ্ন, আপনার সন্তানের ভবিষ্যৎ। আজকে যদি আপনি হিসাব না রাখেন, খরচ না বোঝেন, লাভের পথ খুঁজে না পান, তাহলে খামার একদিন দাঁড়িয়ে যাবে। কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে খেয়াল করেন কোথায় টাকা যাচ্ছে, কোনটা দরকারি, কোনটা অপ্রয়োজনীয়, কিভাবে নিজের জিনিস দিয়ে খরচ কমানো যায়, কোথায় কম খরচে বেশি ফল আসে, তাহলে একদিন আপনি দেখবেন একই খামারে একই গরুতে আপনার লাভ দ্বিগুণ হয়ে গেছে। তাই এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।